আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
সাভার উপজেলার একটি গ্রামের নাম ফিরিঙ্গিকান্দা। গ্রামটির অধিবাসীদের বেশিরভাগের জীবিকার প্রধান উপায় কৃষি। বিভিন্ন ফসল উৎপাদনের পাশাপাশি গাভী পালনেও গ্রামটি বেশ উন্নতি সাধন করেছে। আর তাদের এই উন্নয়ন কর্মকাণ্ডের সাথে যে সংস্থাটি সহযোগিতা করছে তার নাম সাস। সেখানকার এই উন্নয়ন কার্যক্রম সরেজমিনে পরিদর্শনের জন্য একজন সংশ্লিষ্ট বিশেষজ্ঞ সহ আমাদের প্রতিবেদক দল গ্রামটিতে যায়। তো চলুন দেখে আসি।
এটা সাভার উপজেলার ফিরিঙ্গিকান্দা গ্রাম। বেশ কিছুদিন আগেও গ্রামটির আর্থসামাজিক অবস্থা এদেশের পশ্চাদপদ গ্রামগুলোর মতোই ছিল। এরপর ধীরে ধীরে তারা কৃষিতে উন্নতি করতে শুরু করে। দানাদার ও সবজি ফসল উৎপাদনে এই গ্রামটি বেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারলেও গবাদি পশু তথা dairy সেক্টরে বেশ পিছিয়ে ছিল। এরপর তারা এই গবাদি পশু পালন সেক্টরটিতে মনোনিবেশ শুরু করে। আস্তে আস্তে এ সেক্টরে তাদের উন্নতিও ঘটতে থাকে চোখে পড়ার মতো। এখন গ্রামটির প্রায় প্রতিটি গৃহস্থ বাড়িতেই উন্নত জাতের গাভী পালন করা হচ্ছে। বাড়ির কর্তা গৃহিণীরাই এ কাজে বেশি সম্পৃক্ত। এখানটায় চোখে পড়ার মতো আরেকটি বিষয় হল, এখানকার শিক্ষিত, কম শিক্ষিত, বেকার ও কর্মজীবী যুবকরা এই গাভী পালনে বেশ সাফল্য বয়ে এনেছে। আর এই গবাদি পশু পালনে গ্রামটির এ ধরনের পরিবর্তনে যে সংস্থাটির সম্পৃক্ততা রয়েছে তার নাম সোশ্যাল অ্যাপলিফটমেন্ট সোসাইটি বা সাস।
গরু পালনটা আমি না আর কি, আমার আব্বা শুরু করছে অনেক আগে থেকে, প্রায় না হলেও 30-35 বছর হবে। ওই সময় থেকে আব্বা গরু পালন করতেছে। আব্বার সাথে সাথে আমরা ধরছি। চাষ অফিস থেকে একটা ই আসে, সেখান থেকে আমরা আরও এক তথ্য পাই যে কীভাবে খামার পরিষ্কার করতে হইব, গোয়ালঘরটা কীভাবে তৈরি করতে হইব, বাসস্থানটা কীভাবে রাখতে হইব, মশারি দিতে হইব খামারে। আগে আমরা ড্রেন পরিষ্কার করতাম না, এই গোয়ালঘর পরিষ্কার করতাম না, এখন আমরা ব্লিচিং ডেটল দিয়ে পরিষ্কার করি সকালে একবার, বিকালে একবার।
যে আগে আমাদের গরুর কোনো রোগ টোগ হলে তখন আমরা ওইটা জানতাম না কি রোগ হয়েছে বা কীভাবে হয়েছে। তো আমাদের একটা শ্বাস থেকে একটা ট্রেনিংয়ের ইয়ে হয়েছে, তো ওইটা আমরা ট্রেনিং করছি। সে জায়গায় আমরা এই রোগ সম্বন্ধে অনেক কিছু জানছি যে কীভাবে বাদলা রোগ হয়, ঠিক তারপরে গলা ফুলা রোগ হয়, ওলান পাকা রোগ হয়, এসব সম্বন্ধে আমরা অনেক কিছু জানছি। উন্নত খাবার ব্যবস্থাপনা করছি যাতে যে খাবার আগে খাওয়াইতাম ওইটা দ্বারা বিভিন্ন রোগে ইয়ে হইতো, অনেক ময়লা টয়লা থাকতো, আমরা ওইদিকে লক্ষ্য রাখছি।
এটা আমরা একটা এনজিও, সোশ্যাল আপলিফটমেন্ট সোসাইটি, এটা এই সাভারের এই মুসুরিখোলা এলাকাতে আমরা এটা কাজকর্ম করি। তো এইখানে ট্র্যাডিশনালি এই এলাকা গরুর পালন, গাভী পালনটা এখানে আগের থেকেই হয়ে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু মনে করলাম যে এখানে গাভী পালন করেই এরা গরু পালন করেই, এই জিনিসটাকে আরও কীভাবে আর একটু উন্নত করা যায় আর কি, এই দৃষ্টিভঙ্গি নিয়েই আমরা এখানে এই কাজ করি। আমরা প্রথমে এই যারা গৃহস্থ তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি, যেহেতু তারা গাভী পালে এবং তারা আমাদের কাছ থেকে ঋণ নেয়, যাতে করে তার এই গাভীটা আরও ভালো হয়, আরও স্বাস্থ্যবান হয়, আরও ভালো দুধ দেয়। এই হিসাবে আমরা প্রথমে এদেরকে আমরা এই এলাকাতে মোটিভেট করছি। পরবর্তীকালে যখন মোটিভেশন করলাম তখন এদেরকে আমরা ট্রেনিং প্রোগ্রাম করি, এই এলাকাতে গ্রুপে গ্রুপে ট্রেনিং প্রোগ্রাম করি।
১৯৮৮ সালে প্রতিষ্ঠিত সংস্থাটি মূলত গ্রামীণ দরিদ্র মহিলাদের আর্থ সামাজিক ও পরিবেশ উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের ওপর প্রশিক্ষণ, সাক্ষরতা, শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি জ্ঞান ইত্যাদি প্রদান করে থাকে।
আপনার বাছুরটার কি হয়েছে বলেন তো?
বাছুরটা অন্ধ, জন্মের থেকে অন্ধ, এটা অন্ধ হয়েছে। মানে খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে, কিন্তু কি যে হাঁটতে পারে না, ঠুয়া খায়, আমাদের অনেক কষ্ট হয়।
আরে গায়ে কি হয়েছে?
গায়ে গায়ে এই যে পশমগুলো বড় বড় গেছে গা, বড় পশম হয়েছে গা, চুলে গেছে গা, যে সমস্যাটা ধরতে পারতেছি না।
এটা প্রতিকার এভাবে করা যায় যে দেখা যাচ্ছে কি অনেক সময় বাছুরের যখন মায়ের পেটে থাকে তখন দেখা যায় কি মায়ের দেহে যদি ভিটামিন বা বিভিন্ন ট্রেস মিনারেলের যদি অভাব হয় তখন দেখা যায় কি এটা বাচ্চার মধ্যে এটা চলে আসে। তা আলটিমেট এখন এখানে যেটা দেখা যাচ্ছে যে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে লোমগুলো একটু ব্রাউনিশ কালার হয়ে যাচ্ছে। That means এটা বোঝা যাচ্ছে যে এখানে জিঙ্ক এবং কপারের ডেফিসিয়েন্সি আছে। তো এটা কপার এবং জিঙ্ক এটা সাপ্লিমেন্টটা দিলে এটা এই লোম ওঠাটা এটা কমে যাবে।
রাজধানী ঢাকা শহর খুব কাছে হওয়ায় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় এখানকার দুধ সরাসরি ঢাকায় চলে আসে। খামারিরা পায় দুধের উচ্চ মূল্য। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে এখন গাভী পালন করা হচ্ছে, কিন্তু গাভী পালনের পরিবেশ ও ব্যবস্থাপনা আরও ভালো হওয়া উচিত।
গাভীকে মানে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ দুধ পুরা ল্যাকটেশন পিরিয়ডে পেতে চাই, তাহলে এমনভাবে খাওয়াতে হবে যেন দানাদার খাদ্য, ভিটামিন মিনারেল প্রিমিক্স, ঘাস জাতীয় খাবার, আঁশ জাতীয় খাবার, সবগুলো খাদ্য যে পরিমাণে খাওয়ানো উচিত ঠিক সেই পরিমাণেই যেন খাওয়াই। আমরা হয়তো হঠাৎ করে তাদেরকে দানা জাতীয় খাবার খাওয়ালাম, দুধটা পরিমাণে মিষ্টি হলো, ক্রেতারা বলল দুধ খুবই ভালো, কিন্তু এটা আসলে লং টার্ম ইফেক্টে একদম ল্যাকটেশন পিরিয়ড যখন শেষের দিকে, তখন তার যে দুধ উৎপাদন ক্ষমতা সেই পরিমাণে সে আর দুধ দিতে পারে না। আমি এখানে এসে শুনলাম যে তারা জাউ খাওয়ায় বা চালের পরিমাণ অনেক বেশি খাওয়ায়। এটা মানে দেখা যায় যে গরু যে হজম করে তার পেটেও বিভিন্ন ধরনের সমস্যা হয়। ধরেন 100 কেজি খাদ্যের মধ্যে 3 থেকে 4 কেজি দানাদার খাদ্য দিতে হয়, এর বেশি দিতে হয় না। কিন্তু কোনো গরু যদি অধিক উৎপাদনশীল হয়, প্রতি 1.5 কেজি দুধের জন্য আধা কেজি দানাদার খাদ্য বাড়ায় দিতে হয়।
এবং আমি যদি গরুকে খড় দেই, ঘাসের সাথে সাথে খড় প্রদান করি, সেক্ষেত্রে দানাদার খাদ্যের পরিমাণটা আরেকটু কমে আসে। 1.25 কেজি দুধ বাড়ার সাথে সাথে আধা কেজি দানাদার খাদ্য বাড়িয়ে দিতে হয়। একটা গরুর যে দৈহিক ওজন, তার 10% তাকে খাবার দেওয়া হয় আর কি। তার মধ্যে দানাদার খাদ্যের একটা নির্দিষ্ট পরিমাণ আছে, ঘাসের একটা পরিমাণ আছে। আমরা যদি গরুকে এরকম বেঁধে রেখে সারাক্ষণ ঘাস খাওয়াই সেটাও ঠিক না। কিছুটা অর্ধেক ঘাস সে এইখানে খাবে এবং অর্ধেক ঘাস সে গ্রাজিং ল্যান্ডে খাবে, মানে যে খোলা মাঠ আছে খোলা মাঠে সে ঘুরে বেড়িয়ে খাবে। তাহলে তার যে চর্বি কণাগুলো সেগুলো ভাঙবে, দুধে পর্যাপ্ত পরিমাণে আসবে, তার শরীরও ভালো থাকবে, রোগও কম হবে।
করি।
১৯৮৮ সালে প্রতিষ্ঠিত সংস্থাটি মূলত গ্রামীণ দরিদ্র মহিলাদের আর্থ সামাজিক ও পরিবেশ উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের ওপর প্রশিক্ষণ, সাক্ষরতা, শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি জ্ঞান ইত্যাদি প্রদান করে থাকে।
আপনার বাছুরটার কি হয়েছে বলেন তো?
বাছুরটা অন্ধ, জন্মের থেকে অন্ধ, এটা অন্ধ রয়েছে। মানে খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে, কিন্তু কি যে হাঁটতে পারে না, ঠুয়া খায়, আমাদের অনেক কষ্ট হয়।
আরে গায়ে কি হয়েছে?
গায়ে গায়ে এই যে পশমগুলো বড় বড় গেছে গা, বড় পশম হয়েছে গা, চুলে গেছে গা, যে সমস্যাটা ধরতে পারতেছি না।
এটা প্রতিকার এভাবে করা যায় যে দেখা যাচ্ছে কি অনেক সময় বাছুরের যখন মায়ের পেটে থাকে তখন দেখা যায় কি মায়ের দেহে যদি ভিটামিন বা বিভিন্ন ট্রেস মিনারেলের যদি অভাব হয় তখন দেখা যায় কি এটা বাচ্চার মধ্যে এটা চলে আসে। তা আলটিমেট এখন এখানে যেটা দেখা যাচ্ছে যে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে লোমগুলো একটু ব্রাউনিশ কালার হয়ে যাচ্ছে। That means এটা বোঝা যাচ্ছে যে এখানে জিঙ্ক এবং কপারের ডেফিসিয়েন্সি আছে। তো এটা কপার এবং জিঙ্ক এটা সাপ্লিমেন্টটা দিলে এটা এই লোম ওঠাটা এটা কমে যাবে।
রাজধানী ঢাকা শহর খুব কাছে হওয়ায় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় এখানকার দুধ সরাসরি ঢাকায় চলে আসে। খামারিরা পায় দুধের উচ্চ মূল্য। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে এখন গাভী পালন করা হচ্ছে, কিন্তু গাভী পালনের পরিবেশ ও ব্যবস্থাপনা আরও ভালো হওয়া উচিত।
গাভীকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ দুধ পুরা ল্যাকটেশন পিরিয়ডে পেতে চাই, তাহলে এমনভাবে খাওয়াতে হবে যেন দানাদার খাদ্য, ভিটামিন মিনারেল প্রিমিক্স, ঘাস জাতীয় খাবার, আঁশ জাতীয় খাবার, সবগুলো খাদ্য যে পরিমাণে খাওয়ানো উচিত ঠিক সেই পরিমাণেই যেন খাওয়াই। আমরা হয়তো হঠাৎ করে তাদেরকে দানা জাতীয় খাবার খাওয়ালাম, দুধটা পরিমাণে মিষ্টি হলো, ক্রেতারা বলল দুধ খুবই ভালো, কিন্তু এটা আসলে লং টার্ম ইফেক্টে একদম ল্যাকটেশন পিরিয়ড যখন শেষের দিকে, তখন তার যে দুধ উৎপাদন ক্ষমতা সেই পরিমাণে সে আর দুধ দিতে পারে না। আমি এখানে এসে শুনলাম যে তারা জাউ খাওয়ায় বা চালের পরিমাণ অনেক বেশি খাওয়ায়। এটা দেখা যায় যে গরু যে হজম করে তার পেটেও বিভিন্ন ধরনের সমস্যা হয়। ধরেন 100 কেজি খাদ্যের মধ্যে 3 থেকে 4 কেজি দানাদার খাদ্য দিতে হয়, এর বেশি দিতে হয় না। কিন্তু কোনো গরু যদি অধিক উৎপাদনশীল হয়, প্রতি 1.5 কেজি দুধের জন্য আধা কেজি দানাদার খাদ্য বাড়ায় দিতে হয়।
এবং আমি যদি গরুকে খড় দেই, ঘাসের সাথে সাথে খড় প্রদান করি, সেক্ষেত্রে দানাদার খাদ্যের পরিমাণটা আরেকটু কমে আসে। 1.25 কেজি দুধ বাড়ার সাথে সাথে আধা কেজি দানাদার খাদ্য বাড়িয়ে দিতে হয়। একটা গরুর যে দৈহিক ওজন, তার 10% তাকে খাবার দেওয়া হয় আর কি। তার মধ্যে দানাদার খাদ্যের একটা নির্দিষ্ট পরিমাণ আছে, ঘাসের একটা পরিমাণ আছে। আমরা যদি গরুকে এরকম বেঁধে রেখে সারাক্ষণ ঘাস খাওয়াই সেটাও ঠিক না। কিছুটা অর্ধেক ঘাস সে এইখানে খাবে এবং অর্ধেক ঘাস সে গ্রাজিং ল্যান্ডে খাবে, মানে যে খোলা মাঠ আছে, খোলা মাঠে সে ঘুরে বেরিয়ে খাবে। তাহলে তার যে চর্বি কণাগুলো সেগুলো ভাঙবে, দুধে পর্যাপ্ত পরিমাণে আসবে, তার শরীরও ভালো থাকবে, রোগও কম হবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।